ঢাকাই চলচ্চিত্রের জাম্বু পর্দা ভরে যাওয়া এক অভিনেতা। তিনি খল চরিত্রের জন্য বিখ্যাত ছিলেন। সে যুগে অ্যাকশন মুভিতে জাম্বু না থাকলে কেমন যেন অপূর্ণতা রয়ে যেত। জাম্বু মানে আতঙ্ক, জাম্বু মানে সিনেমার পর্দা জুড়ে এক দানবের উপস্থিতি। মাথা নাড়া, গোলাকার মুখমণ্ডল, গোল গোল দুটো চোখের ভয়ঙ্কর চাহনি, দর্শক তাকে প্রাণ ভরে উপভোগ করত। কবিতায় আছে না, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। অভিনেতা জাম্বুর ক্ষেত্রে যেন মিলে যায়। উনিশশো চৌচল্লিশ সালে জাম্বুর জন্ম দিনাজপুর জেলার পার্বতীপুর এলাকার একটি মেথর পট্টিতে, অর্থাৎ প্রান্তিক জনগোষ্ঠী হরিজন সম্প্রদায়ের সন্তান তিনি। তার আসল নাম শুকলাল বাবু। বাবুল গোমেজ নামেও তিনি পরিচিত ছিলেন। তিনি পার্বতীপুর থেকে কাজের সন্ধানে ঢাকায় এসেছিলেন। অতঃপর ঘটনাক্রমে চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত হয়ে যান। এ বিষয়ে পত্রপত্রিকার সূত্রে জানা যায়, শুকলাল বাবুর আলোচিত ও পরিচিত এই জাম্বু নামটি দিয়েছিলেন চলচ্চিত্র পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। চলচ্চিত্রের পর্দায় তিনিই জাম্বুকে নিয়ে এসেছিলেন। ঝন্টু সাহেব চলচ্চিত্রে নিয়ে আসার গল্পটা এরকম। সে সময়টা ছিল উনিশশো বাহাত্তর সাল। পপুলার স্টুডিওতে লিডার সিনেমার শুটিং চলছিল। পপুলার স্টুডিওটা নারায়ণগঞ্জ যাওয়ার পথে। বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্রের পরিচালক আব্দুল জব্বার খানের স্টুডিও ছিল সেটি। তো শুটিং চলাকালীন একটা ছেলে আসছে, বেশ লম্বা চড়া। তাকে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব জিজ্ঞেস করলেন, তোমার নাম কি?
সে বলল, শুকলাল।
তুমি অভিনয় করবে? বলল, হ্যাঁ করব। তখন তাকে একটি শর্ত দেওয়া হলো যে তোমাকে মাথা নাড়া করতে হবে। সে সেই মোতাবেক রাজি হয়ে গেল এবং মাথা নাড়া করে তাকে রোল দেওয়া হয়েছিল একটি মাস্তান গ্রুপে। তাকে বড়সড় একটা মাস্তানের মতোই দেখা যাচ্ছিল। জাম্বু নামটি তিনি তাকে কেন দিলেন এ প্রশ্নের জবাবে তিনি বলেছেন, বড় বিমানকে বলা হয় জাম্বু জেট, আর শুকলাল বাবুও বড়সড় ছিল, তাই তার নাম দেওয়া হয়েছে জাম্বু। জাম্বু অভিনীত চলচ্চিত্রের সংখ্যা কম নয়, তিনি শতাধিক চলচ্চিত্র অভিনয় করেছেন। তার ভেতর উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্রের নাম যেমন রাজাবাবু, নয়া লাইলা মজনু, শিকার, শত্রু ধ্বংস, আত্মত্যাগ, ঘাতক, কালিয়া, বন্ধু, সাজা, দোষ দুশ্মন, রাখাল রাজা, নয়নের আলো, বজ্রপাত, খুনের বদলা, অঙ্গার, বিপ্লব, যোদ্ধা, অভিযান, উছিলা, নিষ্পাপ, অমর, মৃত্যুদণ্ড, জ্যোতি, সাথী, মূর্খ মানব, দেনমোহর, প্রেম দেওয়ানা, চাকর, ববি, রাজলক্ষ্মী শ্রীকান্ত, দায়ীকে, মিস লঙ্কা, সাগরিকা ইত্যাদি। জাম্বু ছিলেন ঢাকাই চলচ্চিত্রের একটি অলঙ্কার। অ্যাকশন চলচ্চিত্র মানেই ছিল জাম্বুর উপস্থিতি। তিনি সত্তর, আশি এবং নব্বই এই তিন দশকে চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন।
জাম্বু দুই হাজার চার সালের তিন মে অসুস্থ হয়ে ঢাকায় মারা যান। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র ও দুই কন্যা রেখে যান। এই অসাধারণ অভিনেতার প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।